এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আগামীকাল 27শে ডিসেম্বর রাত 10টা 42 মিনিটে বৃহস্পতির রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে স্বয়ং শনি মহারাজ। আর আগামীকাল থেকেই আপনাদের সাথে এমন কিছু ঘটনা ঘটবে যেটা জানলে আপনারা হয়তো অবাক হয়ে পড়বেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা কিন্তু স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না জানলে বা শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি আগে শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তারপরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, আমরা সকলেই জানি ন্যায়ের দেবতা এই শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং বিভিন্ন রাশির মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন এমন একটি দেবতা যিনি কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন স্বয়ং শনি মহারাজ। আর শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার, জন্মগত জ্ঞানের কিন্তু নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে এই শনি মহারাজ যার কথা বলা হচ্ছে, তিনি 2024 সালের শেষের ঠিক আগে নক্ষত্র পরিবর্তন করবেন। 27শে ডিসেম্বর আগামীকাল পূর্বা ভাদ্রপদ নক্ষত্র শনি পাড়ি দিচ্ছে, আর বৃহস্পতির নক্ষত্র এসে শনিদেব তুলা, কুম্ভ সহ 5টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। তবে বছরের শেষের দিকে এই পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে নতুন বছরের শুরুটাও হতে চলেছে অত্যন্ত দারুণ। আর এই 5 রাশির জাতকরা নতুন বছরের শুরুতে কিছু ভালো খবর পেতে পারেন। এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে দুর্দান্ত সাফল্য পাবেন এবং নতুন বছরের শুরুটা অর্থের দিক থেকেও কিন্তু দুর্দান্ত হবে। 27শে ডিসেম্বর শনি মহারাজ 10টা 42 মিনিটে বৃহস্পতির রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আর বছরের শেষ শনির অবস্থানের পরিবর্তনের কারণে নতুন বছরটি দারুণ কাটতে চলেছে এই রাশিগুলির জাতক জাতিকাদের জীবন। আর নতুন বছরে আপনি উন্নতিও করতে পারবেন, আপনার কর্মজীবন, ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। শনিদেবের শুভ প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকাদের আগামী বছর পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 2025 সালটি আপনার পরিবারের সঙ্গে সুখ শান্তিতে কাটবে। আসুন জেনে নেওয়া যাক শনির রাশি পরিবর্তনের ফলে কোন রাশির জাতকরা সুখ পাবেন। এবার আপনাদেরকে বলবো যে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটি কি। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটি হল বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হল 27টি নক্ষত্রের মধ্যে 25তম নক্ষত্র বা পূর্বাত্তি, তামিল পুরোতাত্তি এবং মালায়ালাম নামেও কিন্তু পরিচিত। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটি বৃহস্পতির গ্রহ দ্বারা শাসিত হয় এবং কুম্ভ রাশিতে 20 ডিগ্রি থেকে মীন রাশিতে 3.20 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত হয় এবং নক্ষত্রটি একজন মানুষের দুটি মুখ দ্বারা প্রতীক, যা নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দৈত্য চরিত্র নির্দেশ করে এবং এটি শ্মশান ঘাটের সামনের পা দ্বারাও প্রতিনিধিত্ব করা হয়, যা একদিকে গোপন আচরণ, বৈজ্ঞানিক গবেষণার সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক এবং অন্যদিকে সত্যতা এবং আশাবাদ প্রচলিততার প্রতিনিধিত্ব করে। নক্ষত্রটি তার গ্রহ বৃহস্পতি থেকে সমস্ত শক্তি পায়, যা বৃদ্ধি, উচ্চশিক্ষা, ধর্ম সম্প্রসারণ, নিরাময়, সমৃদ্ধি, সৌভাগ্য, অলৌকিকতার প্রতিনিধিত্ব করে।
আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধীনে জন্ম নেওয়া যদি পুরুষ হন এবং মহিলার মধ্যে এই চরিত্রগুলি দেখতে পাবেন এবং এই নক্ষত্রের অধিবাসীরা তাদের চিন্তাভাবনা এবং কর্মে অত্যন্ত গোপনীয়, তাই তারা কি করতে চায় তা জানা কিন্তু খুবই কঠিন। এবং আপনি যদি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে পরিবারের অন্তর্ভুক্ত হন, আপনি তাদের বৈশিষ্ট্য, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, কর্মজীবন, স্বাস্থ্য, আয়, পারিবারিক জীবন আরও অনেক কিছু সম্পর্কে আরও কিন্তু শিখতে পারবেন। দেখুন, এখন আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই ভিডিওর মূল টপিক সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনারা জানতে পেরেছেন যে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটি কি। আর শনিদেব 27শে ডিসেম্বর কিন্তু এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করবেন। এবার আপনাদেরকে বলবো এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব প্রবেশ করার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে। এখন যে কথাগুলি সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো, কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শনির নক্ষত্র পরিবর্তনের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ধন সম্পদ বৃদ্ধি পাবে। নতুন বছরে একটি নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি একটি বিশাল বিলাসবহুল যানবাহন বা অন্য কোনো জিনিসও কিনতে পারেন। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া মানুষদের জন্য এই সময়টি ভালো হবে। আপনি যদি কোনো কাজের সঙ্গে ঋণের জন্য আবেদন করেন তবে এটি এই সময়ের অনুমোদিত হতে পারে। তবে একটি কথা আপনারা কিন্তু মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেবের এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।